বিএলআর সাহেবের উপর দিয়ে বাড়ি ঘর তৈরি করতেছে সব অবৈধভাবে। পিডব্লিউডির যে আধিকারিকরা আছে তাদের সামনে দিয়ে তারা ঘুরছে, বাড়ি তৈরি করতেছে, তাদেরকে কোনোদিন বাধা দেয়নি। তো আজকে মুখ্যমন্ত্রী বলেছে যে এইভাবে অবৈধ যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। মুখ্যমন্ত্রী এটা দেখে সব আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছে যে আমার রাস্তাকে খালি করতে হবে এবং অবৈধ সরকারি জায়গায় যারা বসে আছে তাদেরকে এক মাসের মধ্যে নোটিশ করেছেন। নোটিশ করার পরে এক মাস পরে তাদেরকে যে যার জায়গা থেকে সরিয়ে নিয়ে যেতে বলেছে। এটা আমাদের কোনো এখানে বক্তব্য নেই, কারণ এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসনকে দায়িত্ব দিয়েছে। এইটুকু বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং প্রশাসনকে বলবো যাতে যারা বাস্তবে গৃহহীন হয়ে আছে, তাদের জন্য কিছু যেন ব্যবস্থা করে দেন। আর বাকিদের জন্য বড় বড় যারা অট্টালিকা তৈরি করে রেখেছেন তাদেরকে যদি তাদের বাড়ি ভেঙে দিয়ে যদি খালি রাস্তায় জায়গাকে পরিষ্কার করা হয়, ময়নার মানুষ ওনাদেরকে আশীর্বাদ দিবে এবং ওনাদেরকে ধন্যবাদ জানাবে যে হ্যাঁ, প্রশাসন একটা ভালো কাজ করেছে। এতে ময়নার মানুষের সকলের সহযোগিতা আছে।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।